দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে যদি এটা রান্না করা যায় দারুণ খেতে লাগে। আমি এখানে একশো গ্রাম সাবু ভিজিয়ে নিয়েছিলাম, একদম সমান সমান জল, যতটা সাবু ততটাই জল। দু ঘন্টা ভিজিয়ে রাখার পর জলটা সোপ করে গেছে, দেখলাম নরম হয়ে গেছে সাবুটা। এবার একটা আধখানা লেবু ওর মধ্যে রস করে ভালো করে মিশিয়ে নিলাম। খেতেও খুব সুন্দর হয়। আমি এখানে একটু সাদা তেল আর ঘি ব্যবহার করব। কাজুটা ভেজে নিলাম, কিশমিশটা ভেজে নিলাম হালকাভাবে। ওর মধ্যে ক্যাপসিকামও দেবো। হালকাভাবে কাজুটা কিশমিশটা ভেজে নেওয়ার পর খেতে এত দুর্দান্ত স্বাদ হয়, এটা যদি ডিনারে খান বা লাঞ্চে খান দারুণ লাগে, ব্রেকফাস্টেও ভালো লাগে খেতে। এবার এখানে কুচি একটা ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি, আমার পরিমাণ অল্প বলে আমি কুচি করে নিয়েছি। নিয়ে একটু হালকা ভেজে নেবো, একদম লাল করব না, গ্যাসটা কমিয়ে দিয়ে হালকা ভেজে নেব। দেখুন হালকা রং ধরছে আস্তে আস্তে। এর মধ্যে এবার একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, গাজর আধখানা কুচিয়ে দিলাম, ক্যাপসিকাম আধখানা কুচিয়ে দিলাম, আমার পরিমাণ কম বলে তাই। এবার কড়াইশুঁটি অল্প করে দিয়ে দিলাম। শীতের সবজি বেশ ভালোই লাগে খেতে। দেখুন হালকা হাতে নেড়ে নেবো। গ্যাসটা কিন্তু একদম লোতেই রেখেছি, পুড়ে যাতে না যায়, পুড়ে গেলে খেতে ভালো লাগে না পোলাওটা। এবার সামান্য একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখলাম এটা একটু সেদ্ধ হয়ে এসছে। আর মটরশুঁটিটা দিয়ে দিলাম, একটু নুনও দিলাম ওর মধ্যে, যাতে নুনগুলো ঢোকে সবজির মধ্যে। দুই এক মিনিট একটু নাড়তে হবে। মটরশুঁটিটারও কাঁচা গন্ধ চলে গেছে। খেতে দুর্দান্ত হয়। রুটি ফুটি বা ভাত ফাত ভাল লাগছে না, এটা করে খাওয়া যায়। আমি কিন্তু গ্যাসটা বাড়াইনি, লো অবস্থাতে দিলাম। একটু ঘিও দিয়ে দিলাম ওর মধ্যে, বা সাবুটাকে দিয়ে দিলাম। গ্যাসটা লো অবস্থাতেই সাবুটা খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবো, ওর সঙ্গে মিশিয়ে নেবো। সামান্য একটু মিষ্টিও দেবো।
ওর সঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মিশে যায় সবজির সঙ্গে। সামান্য একটু নুনও দিলাম, কম হয়েছিল বলে, আর ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলাম। যেহেতু পোলাও, সেহেতু একটু মিষ্টি মিষ্টি না হলে খেতেও ভালো লাগে না। কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। এবার গ্যাসটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, মিডিয়াম থেকে হাইয়ের দিকে নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আর উপর থেকে কাজু কিশমিশগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেবো। এবার প্লেটিং করে নিলাম। এটা ঠান্ডা অবস্থাতে খেতে খুবই ভালো লাগে, গরম অবস্থা অত টেস্ট আসবে না, ঠান্ডা করে খাবেন খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর দেখতেও হয়েছে, খেতেও দুর্দান্ত স্বাদ হয়। আর ওপর থেকে যে আর একটু কাজু কিশমিশ রেখে দিয়েছিলাম সেটা ছড়িয়ে দিলাম।